কত বছর বয়সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিবাহ করেন? কত বছর বয়সে নবীজির পিতা মারা যান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভাই, আপনাদেরকে তিনটি প্রশ্ন করা হবে। তিনটি প্রশ্নের মধ্যে আপনারা দুটি প্রশ্নের অপশন পাবেন এবং আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি, ইচ্ছুক।
ভাই ইচ্ছুক?
ইচ্ছুক।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কত বছর বয়সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিবাহ করেন?
এটা তো দাদা আমরা
অপশন দিব।
জি বলেন।
পঁচিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে এবং চল্লিশ বছর বয়সে।
চল্লিশ বছর বয়স।
চল্লিশ। একটু ঘুরে ফিরে বলেন।
পঁচিশ।
পঁচিশ। আপনি চল্লিশে থাকবেন নাকি পঁচিশে আসবেন? যাক দর্শক, আমাদের এই বড় ভাই যে উত্তরটি দিয়েছে যে পঁচিশ বছর বয়সে নবী বিবাহ করেছেন, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই দুনিয়ার কোথায় আদম হাওয়ার সাক্ষাৎ হয়? মানে আদম এবং হাওয়া আলাইহিস সালাম তো আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়ে হয়েছিল, এই দুনিয়া এক জায়গায় সাক্ষাৎ হয়েছিল ওনাদের, সে জায়গাটির নাম কি?
আমি তো বলতে পারি, বলেন।
অপশন দেব। Mecca and Medina, fifty fifty, যে কোনো দুইটার একটা বেছে নিন।
আমার হলো নবী।
হ্যাঁ হ্যাঁ, মক্কা।
মক্কা।
মক্কা। আপনি?
মদিনাতে।
মদিনা। দুইজন দুইটা। হ্যাঁ দর্শক, দেখতে পারতেছি যে এই যে ভাই এবার উনি উত্তর দিয়েছে মক্কা, ওনার উত্তরটি সঠিক উত্তর।
জি।
আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কোন রাজার সময় দুনিয়ায় এসেছে? মানে ওনার সময় ক্ষমতায় কে ছিলেন?
আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
ফেরাউন।
ফেরাউন।
জি।
আপনি? আমি অপশন দেই।
জি।
নমরুদ, ফেরাউন, হামান, করুন।
ফেরাউন।
ফেরাউন।
জি।
আপনি?
আমান।
হামান। এটাই নিয়ে নিব?
জি।
শিওর?
শিওর।
ঘুরে ফিরে এলে কিন্তু হয়ে যাইতো।
শিওর। জি ভাই।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাই উত্তরটি দিয়েছে, উত্তরটি হবে হচ্ছে নমরুদ। বেসিক্যালি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হচ্ছে ফেরাউনের সাথে এসেছিল, আর ইব্রাহিমের সময় এসেছে হচ্ছে নমরুদ। প্রিয় ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। জি এবং জি জি ভাই অবশ্যই আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
বেসিক্যালি আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি। আপনাদেরকে তিনটা কোশ্চেন করা হবে। তিনটা কোশ্চেনের মধ্যে আপনারা দুইটা কোশ্চেন অপশন পাবেন। যদি আমাদের উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি, ইচ্ছুক।
ইনশাআল্লাহ।
ভাইদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, নবীজির নাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা কে রেখেছে?
এটা স্বয়ং আল্লাহ তাআলা রেখেছেন।
হ্যাঁ, এবং দুনিয়ার মধ্যে একজন ব্যক্তি ছিল যিনি মানে এই নামের প্রস্তাব দিয়েছিলেন আর কি, তো তার সাথেও আল্লাহ তাআলার মনের মিল হয় আর কি।
জি, আল্লাহ তাআলা।
সো সে ব্যক্তির নাম কি?
আহ, আদম আলাইহিস সালাম।
আপনি?
আহ, কার নাম হইতে পারে? এক মিনিট।
আমি অপশন দিই।
জি,
তুন হ্যাঁ,
অপশন হচ্ছে নবীজির আম্মাজান, নবীজির দাদা, নবীজির চাচা।
জি, দাদা আব্দুল মুত্তালিব।
নবীজির দাদা।
আব্দুল মুত্তালিব।
আপনি?
এই নবীজির আম্মা।
নবীজির আম্মা।
জি।
আপনি কি ভেবেচিন্তে বলতেছেন?
জি, ভেবেচিন্তে বলতিস।
আমরা এটাই নিয়ে নিব। আপনারটাও?
জি।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে এই ভাই যে উত্তরটি দিয়েছে যে নবীজির দাদা আব্দুল মুত্তালিব, উনি নবীজির নামটা রেখেছেন। সো আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কত বছর বয়সে নবীজির পিতা মারা যান?
জি, অপশন বললে ভালো হতো।
এই কোশ্চেনে কিন্তু লাস্ট অপশন, এরপরে কিন্তু আপনি আর অপশন পাবেন না। অপশন হচ্ছে আট বছর বয়সে, ছয় বছর বয়সে, এবং তিনি দুনিয়াতে আসার আগেই।
তিনি দুনিয়াতে আসার আগে
নবীজির বাবা মানে নবীজি দুনিয়াতে আসার আগেই তার বাবা মারা গেছেন।
তার বাবা মারা যায়।
শিওর আপনি?
জি, শিওর।
ঘুরাবেন না?
জি না, ঘুরাবেন, তার মাতা মারা যায় মৃত্যুর পরে, এই তার জন্মের পরে।
যাক মাশাআল্লাহ, দেখা যাচ্ছে ভাই মনে হয় অনেক কিছুই জানে। তো ভাই এবার যে উত্তরটি দিয়েছে এবার উত্তরটিও সঠিক উত্তর। ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কুরআনের সবচেয়ে দীর্ঘ ঘটনা কোনটি?
জি, অপশন তো এটা বলতে পারতেছে না।
অনেক নবীর ঘটনা আছে, অনেক বিষয়বস্তুর ঘটনা আছে। তো
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা বেশি আর কি।
আপনি বলতেছেন যে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা সবচেয়ে বেশি এবং দীর্ঘ। হ্যাঁ, আপনি?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম।
জি।
যাই হোক, আমরা এটা নিয়ে নিব তাহলে, আপনারা এটা নিয়ে নিব।
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
দর্শক, আমরা দেখতে পারতেছি আসলে ভাই কাছে গিয়েও চেষ্টা করছিল অনেক। এই ভাই যে উত্তরটি দিয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের যে ঘটনাটা, এটা হচ্ছে কোরআনের সবচেয়ে দীর্ঘ ঘটনা। সো আমরা দেখতে পারতেছি এই ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। তো আপনারা অনেক চেষ্টা করেছেন। আর আমাদের চ্যানেলের সিস্টেম হচ্ছে যে দুইটা কোশ্চেনের উত্তর যদি কেউ পারে তো তার জন্য ছোট্ট একটা পুরস্কার। ভাই দুইটা কোশ্চেনের উত্তর দিচ্ছেন, আপনার জন্য এটা। জি, আর আমাদের এই চ্যানেলের মানে এ ধরনের অনুষ্ঠান অ্যাকচুয়ালি কেমন লাগে?
জি ভালোই, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
মানে আর এই সমস্ত অনুষ্ঠান কি আমাদের সমাজে প্রয়োজন আছে?
মানে পুরো সমাজে দরকার, ইসলামী সারা দুনিয়ায় দরকার,
জি আছে। ইসলামিক ইসলামিক ভিডিও দরকার।
সারা দুনিয়া ব্যাপী দরকার।
জি, ধন্যবাদ ভাই আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।